বেসিক্যালি আজকে আমি আমার নমিনেশনের পর আজকে আপনাদেরকে এখানে আমি আসতে বলেছিলাম, তার একটাই কারণ যে কয়েকটি কথা আমি আপনাদের মাধ্যমে আমি আমার মেদিনীপুরের লোকসভা কেন্দ্রের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। সেটি হলো যে তৃণমূল কংগ্রেস বিলিভ করে in total transparency and accountability. আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানেই যাচ্ছেন, সেখানেই কিন্তু তারা পাবলিকের সামনে, জনসভায় হোক, রোড শোতে হোক, যেখানেই যান না কেন, সেখানে কিন্তু ওনারা দুজনেই নিজেদের রিপোর্ট কার্ডটা কিন্তু পেশ করছেন, কারণ আমরা অ্যাকাউন্টেবিলিটিতে বিলিভ করি। কিন্তু অপরদিকে আমরা দেখছি যে বারবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বিরোধীদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন তাদের রিপোর্ট কার্ড পেশ করার জন্য, আজ অবধি কিন্তু আমাদের বিরোধীরা কেউ তাদের রিপোর্ট কার্ড পেশ করতে পারেনি। আমি বিগত 3 বছর ধরে মেদিনীপুরের বিধায়ক এবং 3 বছরে আমি যেসব কাজ করেছি, আজ আমি তার একটি রিপোর্ট কার্ড, আমার কাজের হিসেব আমি আপনাদের হাতে তুলে দেব। এবং পরবর্তীকালে আমি যারা যারা আছেন এখানে আমার সহকর্মীরা, তারা প্রত্যেকটি বাড়িতে গিয়ে আমার রিপোর্ট কার্ডটা জনগণের হাতে তুলে দেবেন। আমি মেদিনীপুরের মেয়ে, মেদিনীপুরের আমার মা, মেদিনীপুরের মাটি আমার মা, আমার সব কিছু। আপনারা সকলেই জানেন যে আমি মহিষাদলের মেয়ে, সুতরাং মেদিনীপুর আমার কাছে নতুন নয়। আমি ছোটোবেলা থেকেই এখানে সব কিছুর সঙ্গে অবগত। যখন আমাকে এখানে ক্যান্ডিডেট করে পাঠানো হয়েছিল বিধানসভার জন্য, মেদিনীপুরে যখন আমি প্রথম পা রেখেছিলাম, অফকোর্স তখন একটু শেকি ছিলাম, পরিচয় ছিল না কারোর সাথে। তবে আস্তে আস্তে 17 দিনের মাথায়, আমি 17 দিনই পেয়েছিলাম ক্যাম্পেনিংয়ের জন্য, তো 17 দিনের মাথায় আস্তে আস্তে আমি দেখলাম যে সবাই আমাকে আপন করে নিল এবং তারপরের রেজাল্টটা ওয়াজ সত্যি একটা হিস্টোরিক্যাল রেজাল্ট ছিল, যেখানে প্রদ্যুৎদাও ছিলেন সেদিনকে আমার সঙ্গে কাউন্টিংয়ের দিন, এবং আমরা দুজনেই অবাক হয়ে যাচ্ছিলাম যে কি করে এটা হলো। It was nothing short of a miracle. তো যে আশীর্বাদ আর ভালোবাসা আমি সেদিনকে পেয়েছিলাম, আমি তাতে এতটাই আপ্লুত, কৃতজ্ঞ, ওভারওয়েলমড হয়েছিলাম যে আমি কিন্তু সেদিনেই সংকল্প নিয়েছিলাম যে আমাকে জনপ্রতিনিধি হিসেবে, আমি নিজেকে একজন শুধুমাত্র জনপ্রতিনিধি হিসেবেই দেখি, অন্য কিচ্ছু নয়।